তোমরা কি তমসাকে চেনো? তো এটা কীভাবে করতে হবে? দেখো, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, কোশ্চেন মার্ক। কোশ্চেন মার্ক থাকলে কী করতে হয়? একটা অক্সিলারি ভার্ব প্রথমে দিতে হয়। যদি এখানে বলা থাকতো তোমরা তমসাকে চেনো, তখন কী করতে অনায়াসে you know Tamasha, মানে তখন হতো এটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স, আর সাবজেক্ট হতো তোমরা, আর ভার্ব হতো নো, আর অবজেক্ট হতো তমসা, you know Tamasha. কিন্তু এখানে বলেছে তোমরা কি তমসাকে চেনো না, জিজ্ঞেস করেছে, তখন কি হবে? ইউ এর আগে, এই ইউ এর আগে ডুটা দিয়ে দিতে হবে। তোমরা তমসাকে চেনো বললে কি হতো? You know Tamasha, subject verb object, এটাই তো নিয়ম, এটাই হতো। কিন্তু জিজ্ঞেস করেছে যেহেতু, সেজন্য কী হবে? ডুটা আগে চলে আসবে, একটা অক্সিলারি ভার্ব আগে চলে আসবে। Do you know Tamasha? Clear? Subject verb object হলো, তার আগে এটা হলো অক্সিলারি ভার্ব। মানে যখন কোশ্চেন মার্ক থাকবে তখন একটা অক্সিলারি ভার্ব দিতে হয়। প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স কাকে বলে? যে কাজ রোজ করা হয় তাকে বলে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স। আমরা এই চ্যাপ্টারটা সবগুলো মিশিয়ে করছি। এখানে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স আছে, বি ভার্ব আছে, have has সবই আছে। তো আজকে এই চ্যাপ্টারে আমরা এই লাস্ট প্যারাগ্রাফ নিয়ে এসেছি তমসা সম্বন্ধে। তো সকলকে আমি আমার রণধীররাম.com চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেক দিন এই ডাফ অ্যান্ড ড্যাটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation করে শেখাই। যদি আপনারা ইংরেজি শিখতে চান তাহলে এই বইটা থেকে প্র্যাকটিস করতে পারেন, তাহলে দেখবেন খুব অনায়াসে আপনিও ইংরেজি শিখতে পারবেন। তো এইভাবে আমি একটা একটা করে বোঝাচ্ছি। আমি আগের দিনকে এটা বলেছিলাম, তো যদি কেউ করে রেখেছো তো ভালো, আর যদি না করেছো তাহলে এটা বুঝে তারপর দেখে না দেখে করবে। দেখো কি বলেছে তারপরে, যে সে আমার সবচেয়ে ভালো বন্ধু ও শুভাকাঙ্ক্ষী। তার কার সঙ্গে বলেছে এখানে? সে সম্বন্ধে। তা সে ইংরেজি কি? সাবজেক্ট হচ্ছে সে, সি দিলাম, সি। এবার সে হয়, she is, subject verb হয়, কি হয়? আমার ভালো বন্ধু, best friend and well wisher. ভালো বন্ধু ইংরেজি দেখো বলেছে বেস্ট, বন্ধু ইংরেজি ফ্রেন্ড, আর শুভাকাঙ্ক্ষী ইংরেজি হচ্ছে ওয়েল উইজার। ঠিক আছে। সে খুব সরল, সৎ ও দূরদর্শী। তা সে সম্বন্ধে বলেছে, তা সে ইংরেজি হবে সি, প্রথমে সি দিলাম। ভার্ব দাও she is, সে হয়, এটা ভার্ব। কি হয়? খুব সরল, very simple, honest and prudent. Prudent মানে দূরদর্শী। প্রুডেন্ট দিতে পারো বা ফরওয়ার্ড লুকিং দিতে পারো। ক্লিয়ার?
আমি তার কাছে অনেক কিছু শিখি। তো কার সম্বন্ধে বলা আছে বা কে কাজ করে, কে শিখে? কাজ করা কি? শেখা কাজ। কে শিখে? আমি। তার সাবজেক্ট হবে এইটা, আমি, আই। তাহলে দাও প্রথমে I subject হলো। এবার ভার্ব কি? কী করি আমি? শিখি। শেখা ইংরেজি কি? লার্ন দিলাম। I learn, কি শিখি? ভার্বকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? তো সাবজেক্ট হলো, ভার্ব হলো I learn, কি শিখি? Many a things from her, অনেক কিছু। অনেক কিছু যখন বলবে তখন মেনি আ থিংস দেবে। From her, I learn many a things from her. Clear? বোঝা গেল? এবার দেখো বলছে সে আমার প্রেরণা। সে ইংরেজি দেবো হি বা সি। এখানে মেয়ে ছেলের সঙ্গে কথা বলেছে, তো মেয়ে ইংরেজি হলে সি দিতে হয়। She is my inspiration. Inspiration, সে আমার প্রেরণা। She is my inspiration. সিটা সাবজেক্ট, ইজটা ভার্ব, মাই ইন্সপায়ারেশনটা হচ্ছে অবজেক্ট। সে সুখে দুঃখে আমার পাশে থাকে, ঠিক আছে? সে সুখে দুঃখে আমার পাশে থাকে। তা কে থাকে? সে। সে ইংরেজি সি দিলাম। সি, সে আমার সুখে দুঃখে পাশে, মানে সে হয় সুখে আমার পাশে সুখে দুঃখে। She is with me, আমার সঙ্গে, at the time of happiness or sorrow. বোঝা গেল? She is with me at the time of happiness or sorrow. তার সঙ্গ আমাকে অনেক আনন্দ ও শান্তি দেয়। তার সঙ্গ ইংরেজি হার অ্যাকম্পানি। কে দেয়? তার সঙ্গটা আমাকে আনন্দ দেয়। তা তার সঙ্গ ইংরেজি হার অ্যাকম্পানি দিলাম। হার অ্যাকম্পানি এটা সাবজেক্ট। এবার ভার্ব দাও gives. Her accompany gives me, আমাকে। হার অ্যাকম্পানি গিভস মি, কী দেয়? লট অফ জয়, অনেক আনন্দ, অ্যান্ড পিস, শান্তি। বুঝা গেল? Her accompany gives me lot of joy and peace. আমি তার ভালোবাসার কাছে চিরকাল ঋণী থাকব। কে থাকবে? আমি। আমি ইংরেজি আই দেওয়া আছে। থাকবো ভবিষ্যৎ বোঝাচ্ছে, ফিউচার টেন্স হলে শ্যাল বি বা will be দিতে হয়। আই আছে বলে will be দেবো। I will be, কী থাকবো? ঋণী, ইনডেপ্টেড।
কার কাছে? তার কাছে, টু হার, তার কাছে। কেন? অর্থাৎ to her love for ever, তার ভালোবাসার কাছে, বুঝতে পারলে? আমি তার ভালোবাসার কাছে চিরকাল ঋণী থাকবো বললে কি করবে? I will be indebted to her love for ever. আইটা সাবজেক্ট, will beta verb, থাকবো কি থাকবো? ঋণী, ঋণী ইংরেজি কি? ইনডেপ্টেড দিলাম। কোথায়? টু হার লাভ, তার ভালোবাসার কাছে। কখন? অর্থাৎ ফর এভার, ফর এভার, বোঝা গেল? তো এইভাবেই এই প্যারাগ্রাফটা আমরা করলাম। তো তোমরা এটা বুঝে নেবে, বুঝে যেমনটা করো আমি বলি যে না দেখে আবার করবে। তো এই প্রথম চ্যাপ্টার আমরা শেষ করলাম, এরপরে চ্যাপ্টারে আসবো, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি পরে বলিয়ে যখন করবো ভিডিও বুঝিয়ে ছাড়বো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে। তোমাদের কোনো প্রশ্ন যদি বুঝতে না পারো, কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো যে আমি ঠিক বুঝাতে পারছি কি পারছি না তোমাদের। Okay, thank you.